রান্না করতে পারে নাই। সকাল থেকে সব আমার এই আট নং ওয়ার্ডের মানুষ না খাইয়ে আছে। তবে আমি আমার ঈদগাঁও উপজেলার আমি ইউনো মহোদয় স্যারের কাছে একটা অনুরোধ জানাই, যাতে আমার এই আট নং ওয়ার্ডের মানুষের জন্য একটু সুদৃষ্টিতে দেখে, যতটুকু পারে। সব জায়গায় তো বন্যায় ভেসে গেছে, এখন শুধু আমার আট নং ওয়ার্ডের কথা তো বললে হবে না, পুরো আমাদের ঈদগাঁও বৃহৎ ঈদগাঁও সব জায়গায় শুধু পানিকে পানি। এখন আমি ঈদগাঁও উপজেলা এরপরও আমি ইউনু স্যারের কাছে আমি আশা করি যে আমার আট নং ওয়ার্ডের মানুষকে একটু সুদৃষ্টি যাতে দেখে সাহায্য সহযোগিতা করে। আর আমি আমাদের এখানে যে রাজনৈতিক বিন্দুরা আছে, আমি ওদের কাছে আহ্বান জানাবো যে আমার এই এলাকার মানুষ এখনও পর্যন্ত না খেয়ে আজকে রাতেও মনে খেতে পারবে না, যাতে সবাই সুদৃষ্টি দেখে একটু সাহায্য সহযোগিতা করে, একটু শুকনো খাবার আমার এলাকার জন্য পাঠাই। এই অনুরোধ আমার পক্ষ থেকে, আট নং ওয়ার্ডের পক্ষ থেকে রইল। আমাদের আট নং ওয়ার্ডের কতটি পরিবার বলতে এখানে মিনিমাম আপনার এক হাজারের উপর পরিবার আছে।
মানে হেরে বাসা মানে অজ্ঞান হয়ে যাগই।
এখন পানির বেশি গিয়ে পালপাড়া একশো বিশ মানে একশো পঞ্চাশ ঘরের মতো আছে। এটা একটা তলিয়ে গেছে পানিয়ে, দুই একটা বাড়িঘর একদম ভাঙিয়ে নষ্ট হয়ে গেছে। দেখতেছেন আপনারা সবাই একটা লাইভ দিয়ে ইয়া করবেন। আমাদের এখানে অনেক
বাড়িতে কত ফুট ফিট ধরে পানি উঠেছে একটু?
এক ধরেন মানে এক গলার মতন পানি হয়ে গেছে, বিশ দশ বিশ ফুটের মতো পানি দেখতেছেন আপনারা। এখানে রোডের মাঝে বাড়িতে আরো অনেক বেশি পানি হয়ে গেছে। আপনারা দেখে আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করবেন।